বন্ধুরা, আজকে একটা কিট নিয়ে এসেছি, খুবই হাই কোয়ালিটির কিট। এটা 24 ভোল্ট 250 ওয়াটের কিট। এই কিটটা আপনি সাধারণত দেখবেন না, আমাদের কাছে এই কিটটা পাবেন। এই কিটের মধ্যে আমরা এক ধরনের থ্রটেল দিচ্ছি। এই থ্রটেলে আপনি স্পিড দেখতে পাবেন, মাইলেজ দেখতে পাবেন, ব্যাটারি দেখতে পাবেন এবং কত স্পিডে চলছে, কতটা আপনি চললেন সেটাও দেখতে পাবেন, ব্যাটারি পার্সেন্টেজ সব দেখতে পাবেন। এবং তার সঙ্গে কিটের যে এক্সেসারিজ থাকে, এক্সটেনশন কেবেল এবং nut, screw, controller, light, clutch, এগুলো সমস্ত কিছু আপনি এই কিটের সঙ্গে পেয়ে যাবেন। এবং আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে টালিগঞ্জ হরিদেবপুরে আমাদের অ্যাড্রেস আছে এবং চাঁদনি মার্কেট, এই দু জায়গায় আমাদের অ্যাড্রেস আছে। তো আপনাদেরকে কিছু কিছু আরও অন্য মোটর কিট দেখিয়ে দিই। আপনাকে আমরা যে মোটর কিটটা দেখালাম সেই মোটর কিটটার পুরো স্টক আপনি দেখতে পাচ্ছেন। এর সঙ্গে আমাদের বাবা কোম্পানির আমরা একটা মোটর রাখি, যেটা হচ্ছে 24 ভোল্ট 350 ওয়াটের মোটর দেখতে পাচ্ছেন, এটা বাবা কোম্পানি পাবেন। এটাও খুব সুন্দর মোটর কিট। এবং হ্যালং কোম্পানির আপনি সাইড মোটর দেখতে পাচ্ছেন, হ্যালং কোম্পানির, এবং হ্যালং কোম্পানির হব মোটরও আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এর সঙ্গে সঙ্গে আরও কিছু ব্র্যান্ড আপনাকে দেখিয়ে দিই। বাবা কোম্পানির এটা সাইড মোটর আছে এবং তার সঙ্গে জিনিত গোল্ড, অনেকে জিনিত গোল্ড চায়, তো জিনিত গোল্ডের মোটর কিটও আপনারা পেয়ে যাবেন। এবং যারা দেশি সাইকেলে, মানে সাধারণত নর্মাল দেশি সাইকেলে যারা লাগাতে চান মোটর কিট, তাদের জন্য আমাদের একটা স্পেশাল মোটর কিট আছে। এটা 40 হোলের মোটর কিট হবে, ঠিক আছে। তা আর এখানেও দেখতে পাচ্ছেন পুরো স্টক জিনিত গোল্ডের, এবং তার সঙ্গে আমরা লিথিয়াম ব্যাটারি সমস্ত কিছু পেয়ে যাবেন। একটা জায়গাতেই এত ব্র্যান্ড পাবেন, জিনিত গোল্ড পাচ্ছেন, বাবা পাচ্ছেন, বাবা দু ধরনের ভ্যারাইটি, 36 ভোল্ট 350 ওয়াট, 24 ভোল্ট 350 ওয়াটের পেয়ে যাচ্ছেন। এখানে আপনি 24 ভোল্ট 250 ওয়াটের HUB MOTOR KIT পেয়ে যাচ্ছেন, তার সঙ্গে 24 ভোল্ট 250 ওয়াটের সাইড মোটর কিট পাচ্ছেন এবং তার সঙ্গে 40 হোলের 24 ভোল্ট 350 ওয়াটের মোটর কিটও পাচ্ছেন। এবং আপনাকে যে মোটর কিটটা এখন দেখালাম, এই মোটর কিটটাও নতুন এসছে। এই মোটর কিটটাও খুব ভালো কোয়ালিটির মোটর আছে, মোটরের কোয়ালিটি দেখেই আপনি বুঝতে পারছেন। তো এটাও আপনি আমাদের এই শপে পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেস আপনাদেরকে বলে দিয়েছি, আরেকবার বলে দিচ্ছি, টালিগঞ্জ হরিদেবপুরে আমাদের অ্যাড্রেস আছে এবং তার সঙ্গে সঙ্গে চাঁদনি মার্কেটে আমাদের অ্যাড্রেস। তো আপনারা এই অ্যাড্রেসে ভিজিট করবেন এবং ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে পুরো জিনিসটা নিতে পারেন।